আজ আমি রান্না করতে চলেছি আলু পুঁইশাক দিয়ে কাতলা মাছের ঝাল। তো আজকে আমার শরীরটা খুবই খারাপ, তাই কথাটা একটু নাকে উঠে যাচ্ছে, তো বেশি কথা বলবো না, খুব সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি করে দেখাবো। তো শুরু করা যাক। আমি প্রথমেই পেঁয়াজ আর লঙ্কাগুলো ভালো করে তেলে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলু আর পুঁই শাকগুলো দিয়ে দেবো। পুঁই শাক আলুগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে। পেঁয়াজটা আমি বেশি ভাজিনি, কারণ আলুগুলো যেহেতু ভাজা হবে, না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, না হলে আলুগুলো সেদ্ধ হতে অনেক দেরি হবে। স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আনাজগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা এখন দেবো না, কিছুক্ষণ পরে দেব। তো এটা ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেই। আলুগুলো আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার পুঁইশাক পাতাগুলো দিয়ে দেব। আগে দিইনি, কারণ পুঁইশাক পাতাগুলো পুড়ে যেত আগে দিলে, যেহেতু জালি পুঁইশাক পাতা তো তার জন্য এখন দিলাম। এবারে এক এক করে মশলাগুলো অ্যাড করব। পরিমাণ মতো রসুন বাটা, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো জিরে গুঁড়ো, সরি জিরে গুঁড়ো না, ধনে গুঁড়ো। মশলার পরিমাণ যেন বেশি না হয়ে যায়, তাহলে খাওয়া যাবে না, যেহেতু জালি পুঁই শাক। ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। মশলাগুলো দিলে একটা আলাদাই ফ্লেভার আসে।
আদাটা এখন দেব না, মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আদা দেব, না হলে পুড়ে যাবে। আদা যদি এখন দিয়ে দিই তাহলে পুড়ে যাবে, তাই এখন আদাটা অ্যাড করব না। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে জল অ্যাড করব। জলটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম, মাছের মাথা আর তেল ওগুলো দিয়ে দেবো এবার। মাছের মাথা দিয়ে তেল খুব সুন্দর লাগে পুঁইশাক দিয়ে রান্না করলে। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আমার তো খুবই ভালো লাগে খেতে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তো এগুলো আমি ভালো করে কষিয়ে নেই। মাছের মাথাগুলো এখন দিয়ে দিলাম, কারণ মশলাগুলো ভালোভাবে মাথায় ঢুকে যাবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। পরিমাণ মতো এবার জল অ্যাড করব।
মাছটা এ করেছিলে আগে? হলুদ লবণ দিয়ে গরম জলে ধুয়ে নিয়েছিলে? কেন?
তরকারিটা আমাদের শেষের দিকে, এবার জিরে গুঁড়োটা দিয়ে দেবো। ফুটিয়ে লাবিয়ে নেবো এবার। মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না হয়ে গেছে আমাদের। আমি নামিয়ে নিয়েছি, আর এত সুন্দর একটা কালার এসছে, আর খেতেও খুব।